শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের দেখাবো সপ্তম শ্রেণীর বিষয় bangla অধ্যায় হচ্ছে তৃতীয় অর্থ বুঝে বাক্য লিখি, পৃষ্ঠা নং হচ্ছে তিপ্পান্ন এর সমাধান। এখানে দেখো কতগুলো কি দেওয়া আছে। দেখো তোমাদের প্রথম যে কোন কোথায় কোন জ্যোতি চিহ্ন বসে। দেখো আবেগ ও আবেগ শব্দ আবেগ বাক্যের শেষে কী ব্যবহার করে বিস্ময় চিহ্ন, উদাহরণ দেওয়ার ক্ষেত্রে কী ব্যবহার করা হয় কোলন চিহ্ন, এক ধরনের কয়েকটি শব্দ পরপর থাকলে তাকে তাহলে কী ব্যবহার কমা ব্যবহার করে, এক জোড়া শব্দের মাঝখানে দুটি বাক্যকে এক জোড়া শব্দের মাঝখানে হাইফেন ব্যবহার করা হয়, দুটি বাক্যকে এক করতে ড্যাশ ব্যবহার করা হয় এবং নাটকের সংলাপের চরিত্রে নামের পরে কী ব্যবহার করা হয় কোলন চিহ্ন ব্যবহার করা হয়, পরস্পর সম্পর্কযুক্ত দুটি বাক্যের মাঝে কী ব্যবহার করে সেমিকোলন ব্যবহার করা হয় এবং দেখো প্রশ্ন বাক্যের শেষে প্রশ্ন চিহ্ন ব্যবহার, বইয়ের মাঝখানে উদ্ধার চিহ্ন, বইয়ের নামে বক্তার কথা সরাসরি বোঝাতে উদ্ধার চিহ্ন, বাক্যের বিভিন্ন অংশ বোঝাতে কমা ব্যবহার করা হয়, বিবৃতি অনুবাচক বিবৃতিবাচক অনুবাচক বাক্যের শেষে কমা দাঁড়ি ব্যবহার করা, শব্দ সংক্ষেপ করার কাজে বিন্দু চিহ্ন ব্যবহার করা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা পঞ্চাশ নম্বর তিপ্পান্ন নম্বর পেজে যে সমাধানটা তোমরা।